শরীয়তপুরের গোসাইরহাটে খাল থেকে অজ্ঞাতনামা এক ব্যক্তির অর্ধগলিত লাশ উদ্ধার করেছে পুলিশ। বুধবার সকালে উপজেলার পৌর এলাকার ধীপুর গ্রামে এ ঘটনা ঘটে। স্থানীয়দের ধারণা, লাশটি কয়েকদিন আগের এবং নদীর জোয়ারের পানিতে ভেসে খালে এসেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সকালে ধীপুর গ্রামের খালে ভাসমান অবস্থায় লাশটি দেখতে পান এলাকাবাসী। পরে তারা বিষয়টি গোসাইরহাট থানা পুলিশকে জানায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করে থানায় নিয়ে আসে। নিহত ব্যক্তির বয়স আনুমানিক ৩৫ থেকে ৪০ বছর। লাশটি পচে বিকৃত হয়ে যাওয়ায় মুখমণ্ডল চেনা সম্ভব হয়নি এবং শরীরে কোনো আঘাতের চিহ্ন শনাক্ত করা যায়নি। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, লাশটি ৩ থেকে ৪ দিন আগের। গোসাইরহাট থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ বোরহান উদ্দিন বলেন, খাল থেকে একটি পুরুষের লাশ উদ্ধার করা হয়েছে। সুরতহাল রিপোর্ট শেষে ময়না তদন্তের জন্য শরীয়তপুর সদর হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে, নদীর জোয়ারের পানিতে ভেসে খালে এসেছে লাশটি। তিনি আরও বলেন, লাশের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। ময়নাতদন্তের প্রতিবেদন হাতে পেলেই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। ঘটনাটি জানাজানি হওয়ার পর এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করেছেন।